বর্তমানে আপনারা সকলে জানেন যে সামনে নির্বাচনে বর্তমানে দুটা দলকে কেন্দ্র করেই টান টান উত্তেজনা চলতেছে। একদিকে বিএনপির রাজনৈতিক জোট এবং অন্যদিকে জামাতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোট, যেটা সামনের নির্বাচনে ব্যাপক প্রতিযোগিতাই হবে বলে অনেকেই বিশ্বাস করছেন বা বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে যে জামাত বিএনপির খুব হাড্ডাহাড্ডি লড়াই। বিএনপির সাথে যে দলগুলো আছে সেই দলগুলোর মোটামুটি অনেকটাই নেতা সর্বস্ব দল বলা যেতে পারে। তাদের সাংগঠনিক কাঠামো দলগুলো খুব একটা বেশি নেই, কিন্তু অপরপক্ষে বিএনপি খুব বড় দল, আর জামাত সেই তুলনায় সাংগঠনিকভাবে একটা শক্তিশালী দল হওয়ার পরেও তাদের জনসমর্থন বিএনপি ধারে কাছে না থাকলেও তারা যে দলগুলোকে নিয়ে জোট করছে সেই দলগুলো মোটামুটি গোটা দেশব্যাপী একটি ভোট ব্যাংক বিরাজমান আছে। সেই জোটের মধ্যে অন্যতম একটি দল ছিল বাংলাদেশ ইসলামিক আন্দোলন, চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন যে দলটি, সেই দলটি মূলত এই জোটের দ্বিতীয় বৃহত্তম দল। কিন্তু সঙ্গত কারণেই জামাত দীর্ঘদিন ধরে যে পলিসি নিয়েছিল যে ইসলামিক ভোটগুলো এক বাক্সে তারা নিয়ে আসবে, সেই পলিসির রূপকার হিসেবে দাবি করে আমাদের ইসলামিক শাসনতন্ত্র আন্দোলনের পীর সাহেব, উনি নিজেকে এই জোটেরই মূল উদ্যোক্তা হিসেবে দাবি করেন এবং উনি বিভিন্ন বক্তব্যে প্রকাশ করেছেন যে জামাত ইসলামীকেই তারা এই জোটে নিয়ে এসেছেন, কিন্তু জামাত ইসলামী তাদের সাথে সেভাবে সমন্বয় না করে জোটের সিদ্ধান্তগুলো তারা গ্রহণ করে। এখনো পরিষ্কারভাবে কিছুই বলে নাই এই জোটটি ছেড়ে দিলে তারা আলাদা কোনো জোট গঠন করবে কিনা সেই ব্যাপারে একটা ধোঁয়াশা সৃষ্টি করে রেখেছেন। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন আমরা আমাদের মূল টপিকে ফিরে যাই। আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে জামাত নেতৃত্বাধীন যে ১১ দলীয় জোট, সেই জোটটির নির্বাচনে আসন সমঝোতা হয়েছে, কিন্তু সেই আসন সমঝোতায় যে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে ঢাকাতে, সেই অনুষ্ঠানে যোগ দেয় নাই চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন দলটি। তারা এখনো নিজেদের মধ্যে আলোচনা করছেন যে তারা ১১ দলীয় জামাতের নেতৃত্বাধীন যে জোটে থাকবেন কি থাকবেন না, তারা আলাদাভাবে নির্বাচন করবেন কি করবেন না। তো তাদেরকে মোটামুটি ৫০টি আসন রেখে ২৫০টি আসনের মধ্যে আসন সমঝোতা হয়েছে। সেই জায়গাতে জামাত নিজেরা নিয়েছে ১৭৯টি আসন, যেটা আগে তারা বলেছিল যে তারা ১৯০টির মতো আসনে নির্বাচন করবেন, কিন্তু সেখান থেকে তারা বেশ ১১টি আসন কমে ১৭৯টি আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। এনসিপিকে দেওয়া হয়েছে ৩০টি আসন, অপরাপর যে দলগুলো আছে, এবি পার্টি আছে, লিবারেল ডেমোক্রেটিক পার্টি আছে, খেলাফত মজলিস আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, তার মধ্যে অন্যতম আছে জাগপার নেতা জনাব রাশেদ প্রধান। তো উনিও নির্বাচনে থাকার পরেও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন না, কারণ পঞ্চগড়ের যে দুটি আসনে উনি নমিনেশন পেপার জমা দিয়েছিলেন সেখানে খুব প্রভাবশালী ব্যক্তি সার্জিস আলম এবং জামাতের অন্যতম একজন প্রভাবশালী ব্যক্তি নির্বাচন করছেন থেকে উনি আসনটি ছেড়ে দিয়েছেন, কিন্তু উনি জোটে আছেন। আসলে গণতান্ত্রিক ভাবধারায় যারা আমরা বিশ্বাস করি তাদের পক্ষ থেকে ওনাকে অভিবাদন জানাই যে ত্যাগ কাকে বলে সেটা উনি দেখিয়ে দিয়েছেন যে আসলে দলের সিদ্ধান্ত বা জোটের সিদ্ধান্ত থেকে ব্যক্তিগত ত্যাগ কতটুকু স্বীকার করতে হয় দেশের এবং গণতন্ত্রের জন্য সেটি উনি দেখিয়ে দিয়েছেন। কিন্তু পক্ষান্তরে আমরা যেটা দেখছি যে ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই পীর সাহেব উনি বিভিন্ন দাবি দেওয়া এখনো করে যাচ্ছেন, ওনার সাথে জোটের মনোমালিন্যতা হচ্ছে না এবং সেই কারণে উনি মনক্ষুণ্ণ হয়ে বিগত দুটি সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন নাই এবং জামাতের সাথে তাদের আলোচনা চলতেছে এবং সেই প্রেক্ষাপটে জামাতের এখন কোন দিকে এই জোটের ভবিষ্যৎ যায়, চরমোনাই পীরকে নিয়ে এই জোটটি সামনে নির্বাচনে অংশগ্রহণ করে কিনা, চরমোনাই পীর সাহেব আলাদা কোনো জোট গঠন করে, আসলেই খুব একটা রহস্যময় পরিবেশ সৃষ্টি হয়ে গেছে নির্বাচনের প্রাককালে। জামাতের মোটামুটি একটি প্রভাব বলয় গোটা বাংলাদেশ তৈরি হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের দুইটা প্রতীকী মুখামুখি একটা জনপ্রিয়তা জায়গায় চলে গেছে, একটা ধানের শীষ, একটা হচ্ছে গিয়ে দাঁড়িপাল্লা। মোটামুটি যারা আজকে এই জোটে ভোট দিবেন তারা কিন্তু আসলে দাঁড়িপাল্লাকেই দেখেই ভোট দিবেন। হাত পাখার খুব প্রভাব আসলে রাজনৈতিক মাঠে সেভাবে এখনো তৈরি হতে পারে নাই। আর এখানে জামাতের সাথে অন্যতম একটি দল যেটা গণঅভ্যুত্থানের নেতৃত্বাধীন এনসিপি, তাদের অংশগ্রহণে এই জোটটার একটা নতুন ডাইনামিক তৈরি হয়েছে। আগে যেমন জোটটাকে মানুষ একটু অন্যভাবে বিবেচনা করতো যে এটা ইসলামিকপন্থী একটি রাজনৈতিক জোট, এখানে মধ্যমপন্থী দলের কেউ নাই, তো এবং এই দল ক্ষমতায় গেলে হয়তো বাংলাদেশ ইসলামিক রাষ্ট্রের দিকে ধাবিত হবে, এটা হয়তো একটা সময় ইরান বা আফগানিস্তানের মতন কোনো শরিয়া ভিত্তিক রাষ্ট্র কাঠামোর মধ্যে বাংলাদেশ পরিচালিত হতে পারে, ইসলামিক দলগুলো ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম, বিভিন্ন ধরনের একটা গুজব বাংলাদেশে তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে জামাত খুবই তাদের মেধার পরিচয় দিয়েছেন। তারা এই জোটটাকে মোটামুটি ভবিষ্যতে বাংলাদেশের পরিবর্তনের জন্য যে অঙ্গীকার দরকার সেই অঙ্গীকারটিকে তারা সামনে নিয়ে এসে মধ্যম এবং ইসলামিক দলগুলো মিলে যে জোটটা করছে, এবং এই জোট হওয়ার কারণে মোটামুটি জনগণের মধ্যে এবং বৈদেশিক যে আমাদের দাতা গোষ্ঠী আছেন, পশ্চিমা বিশ্ব আছে, তাদের কাছে একটি মেসেজ দিতে পেরেছে যে আসলে আমরা মধ্যম একটি শক্তির উত্থান ঘটাতে যাচ্ছি। যদিও বা আমরা ইসলামিক রাজনীতি বিশ্বাসী, কিন্তু ভবিষ্যতে বাংলাদেশে যদি আমরা ক্ষমতায় আসি, আমরা কোনো ইসলামিক শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করব না, গণতান্ত্রিক ভাবধারাতেই আমরা রাষ্ট্র কাঠামো পরিচালনা করব। তো সেই প্রেক্ষাপটে যে জোটটি হয়েছে সেই জোটটিকে আমরা সাধুবাদ জানাই এবং সামনের দিনে ইসলামিক শাসনতান্ত্রিক আন্দোলন এই জোটে আসে না আলাদাভাবে নির্বাচন করে সেটা ভবিষ্যতই বলে দিবে। তবে মোটামুটি বোঝা যাচ্ছে যে জামাতের নেতৃত্বাধীন যে জোটটি, তারা যদি ক্ষমতায় যেতেও না পারে, একটি শক্তিশালী বিরোধী রাজনৈতিক জোট তারা উপহার দিবে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। কারণ বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে যে জামাত ইসলামী মোটামুটি 33%-এর মতন ভোট আছে, এনসিপি 7%, আদার্স অন্যান্য যে জামাতের নেতৃত্বাধীন দল আছে তাদেরও 4 থেকে 5%-এর মতো ভোট। তো বিএনপি জোটের সাথে যদি এই জোটের তুলনা করা হয় তাহলে দেখা যাচ্ছে যে এই জোটটি জনসমর্থন ব্যাপক এবং তারা মোটামুটি আশা করা যায় যে যদি ভবিষ্যতে বাংলাদেশে উচ্চকক্ষ গঠন হয়, সেই উচ্চকক্ষে তারা মোটামুটি খুব ভালো পরিমাণে আসন তারা লাভ করতে পারবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।